শ্রাবণ মাসের প্রথম সোমবার গেলাম বাবা শিবের মাথায় জল ঢালতে। হ্যালো গাইস, আজকে ছিল জুলাইয়ের বাইশ তারিখ, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বসেছি আলতা পরতে, আর আমার ভাইজি আলতা পরবে বলে এখানে বসেছিল। জল আনতে যাওয়ার সময় রাস্তায় কয়েকটা আকন্দ গাছ দেখেছিলাম, তাই সেখান থেকেই ঘটের মধ্যে নিয়ে নিলাম বেশ কয়েকটা ফুল। আর যাই হোক, অবশেষে আমি পৌঁছে গেছি নদীতে। নদীতে নেমেই দেখি একজন ঘটে করে জল নিয়ে যাচ্ছে। দেখো গাইস, এখন থেকে পুরো নদী কাশ গাছে ভর্তি হয়ে গেছে, মানে পুজো প্রায় সামনে। আর এখানে নদীর ভিউটা দেখো। আমাদের গ্রামের এই নদীর নাম হলো কংসাবতী। আচ্ছা, তোমাদের কার কার গ্রামে কি নদী আছে আমাকে কমেন্টে একটু জানাও তো। এখন কিন্তু বর্ষাকাল, অথচ নদীতে জল দেখো প্রায় নেই। যাই হোক, আমি নদীতে নেমে গেছি জল নেওয়ার জন্য। আর এখানে আমি বসে আছি, অথচ কত কম জল দেখো। জল কমের জন্য ঘর ডোবাতে অনেক কষ্ট হচ্ছে, তবুও মাথায় করেই ঘর ডোবাতে হয়, কারণ এটাই নাকি নিয়ম। এটা হলো আমাদের গ্রামের শিব মন্দির। মন্দিরটাতে কাজ চলছে, তাই বর্তমানে এখন এর এই অবস্থা। আজকে ভিড় খুব একটা ছিল না। মন্দিরের ভেতরে জল ঢালার পর আমি এখানে নন্দী মহারাজের মাথায় জল ঢালতে এসেছি। আচ্ছা, তোমরা কারা কারা এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢেলেছো একটু কমেন্ট করে বলো তো। বাড়ি ফেরার পর আমরা দুজন বসে গেছি মালা গাঁথার জন্য। আকন্দ ফুল তুলে এনেছিলাম, সেই ফুল দিয়ে বাবার জন্য মালা গাঁথছি। জানো ফ্রেন্ডস, আমাদের এখানে না একটা নিয়ম আছে, আমরা প্রথমে নদীতে গিয়ে জল নিয়ে এসে ঢালি, তারপর আবার বাড়িতে এসে নতুন ড্রেস পরে যাই পুজো দিতে। আর এখন আমি বসে পড়েছি থালা সাজানোর জন্য। দেখো, এখানে আছে আমাদের সব ঠাকুর, এর মধ্যে একটা ছোট্ট শিবলিঙ্গ আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। আমি বাড়িতে এসে প্রথমে ওই ঠাকুরের পুজো করেছি, তারপর এখন মন্দিরে যাওয়ার জন্য ঠাকুরের প্রসাদ রেডি করছি। আচ্ছা, তোমাদের মধ্যে এমন কারা কারা আছো বলো তো যাদের ঠাকুরের থালা সাজাতে ভালো লাগে? যাই হোক, ফাইনালি আমরা দুজনে মিলে পুজোর সমস্ত জিনিস রেডি করে নিলাম। তো এখন আমরা যাব পুজো দিতে। তবে আমরা যখন মন্দিরে পৌঁছাই তখন মন্দিরে বেশ অনেকটাই ভিড় হয়ে গেছে। এটা দেখো আমাদের মন্দিরের ভেতরটা, সবাই মিলে থালায় লাইন দিয়ে দিয়েছে, আর আমরা পৌঁছেছিলাম সবাই লাস্টে। আমাদের পুজো দিতে কিন্তু প্রায় দুপুর দুটো বেজে গিয়েছিল। তারপরে পুজো শেষে আমরা বাইরে এসে ধূপ সিঁদুর দিয়ে দিলাম। আর এখানে আমার সাথে ছিল আমার ভাইজি, কারণ প্রায় প্রত্যেকের পুজোর শেষে আমরা দুজনেই ছিলাম। পুজো দিয়ে আমরা এখন চলে এসেছি বাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thank you.